আজকের ডিজিটাল পৃথিবীতে শুধু পোস্ট করলেই ব্যবসা বাড়ে না, আপনার প্রোডাক্টকে মানুষের চোখে আনতে হলে দরকার একটা smart Meta ad campaign. Meta ad campaign মানে শুধু একটা অ্যাড নয়, এটা হলো এমন একটা সিস্টেম যেখানে আপনি আপনার গ্রাহকের মন, আচরণ আর আগ্রহ সব কিছু বিশ্লেষণ করে পৌঁছে দেন একদম নিখুঁতভাবে। ভাবুন তো, আপনার প্রোডাক্ট যাদের দরকার তাদের সামনে যদি ঠিক সময় আপনার বিজ্ঞাপনটা পৌঁছে যায়। একটাই শর্ত একটাই শর্ত জানতে হবে কিভাবে সঠিকভাবে অ্যাড ক্যাম্পেইন সেট আপ করতে হবে, কোন Objective নির্বাচন করতে হবে, কোন অডিয়েন্সকে টার্গেট করতে হবে, আর ডাটা দেখে বুঝতে হবে কিভাবে আরও ভালো করা যায়। অনেক অনেকে অন্ধভাবে Boost করে ফেলে, কিন্তু এটা প্রফেশনাল প্রফেশনালরা জানে Boost নয়, ক্যাম্পেইন সেট আপ আসলেই একটা সফলতার চাবিকাঠি। তাই আপনি যদি সত্যিকারের ডিজিটাল মার্কেটার হতে চান, তাহলে শিখে ফেলুন Meta ad campaign set up, optimization and segment, কারণ এই স্কিলটি আপনার একটা আয়ের সুযোগ করে দিবে এবং আপনি চাইলে আপনার ক্লায়েন্টের সাথে এমন একটা নিজেই ক্লায়েন্টের সাথেও কাজ করতে পারেন, এছাড়া নিজের ব্যবসা চালাতে পারবেন। অসাধারণ ইনকাম হতে পারে। মনে সঠিক স্কিল, স্থির ইনকাম। আর মেটা ক্যাম্পেইন হলো সেই স্কিলগুলোর মধ্যকার মধ্যে অন্যতম একটা স্কিল।